দেখো রেল স্টেশনে আমরা সবাই মিলে দেখো এসেছি। রেলটা দেখো, আমার বৌদি বাইজি একসঙ্গে সবাই মিলে রেল স্টেশনে একটু ঘোরাফেরা করতে এসেছি। দেখো রেল রাস্তা দেখো, আমি কোনোদিন আইছি না, তার জন্য রেল স্টেশনে একটু আসলাম। হ্যাঁ,
আজকে আমরা রেল স্টেশনে উদয়পুর।
উদয়পুর এটা রেল স্টেশন। দেখো সব জায়গাটা দিতে আসি, দেখাতে তোমাদেরকে দেখাইতে আসি। আমি নতুন আসলাম তো তার জন্য।
যে একটা দোকান, দেখুন মানুষের মাথা।
এই এদিকে দোকান আছে, আবার অনেক মানুষের মাথা মানুষে খাইতে আছে। দেখেন মাতার বাড়ি যাইছি, তার জন্য একটু কোথায় রেল স্টেশনে এসে ঘুরে যাই। দেখো
My back to my channel.
এখন যদি রেলটা চালু থাকতো তাহলে আমি একটু যাইতাম গা সাবরুম।
এই দেখুন দোকান,
দোকানটা দেখো, আমরা সব একটু ঘোরাফেরা করতে আসি।
দোকান দোকান।
এটা আমার বাইজি, এ দেখো সবাই মিলে।